কিন্তু ভাই, তারা তো আমার আর আপনার থেকেও বড় বাটপার।
যথাস্তু।
কি ভাই, কি এত চিন্তা করছেন? অনেকক্ষণ যাবৎ দেখছি মনমরা হয়ে আছেন।
কি আর চিন্তা করব ভাই, বিগত দিনের কথাগুলো খুব মনে পড়ছে। বনের অন্যান্য প্রাণীদের সঙ্গে অনেক বাটপারি করেছি, এসব কথাই মনে করছি, আর কি মনে করব।
হ্যাঁ ভাই, আমিও তো অনেক বাটপারি করেছি। আমার বাটপারির জন্য আমি খুব অনুতপ্ত ভাই। কিন্তু ভাই, আমাদের থেকেও আরো বড় বাটপার আছে, আপনি কি সেটা জানেন?
এটা কি বললেন ভাই, আমাদের চেয়েও বড় বাটপার? আমাদের চেয়েও বড় বাটপার আদৌ কি এই পৃথিবীতে আছে?
কি বলেন ভাই, আপনি কি মঙ্গল গ্রহে থাকেন নাকি? আপনার তো দেখি বাটপার সম্পর্কে কোনো ধারণাই নেই, আর নিজেকে দাবি করেন সবচেয়ে বড় বাটপার।
সবই তো বুঝলাম ভাই, তাহলে আসল বাটপারটা আসলে কে?
এই যে ভাই, যারা আমাদের ভিডিও দেখে কিন্তু সাবস্ক্রাইব করে না, তারা তো আমার আর আপনার থেকেও বড় বাটপার।
যথাস্তু। আপনি ভাই 100 ভাগই সত্য কথা বলেছেন। এই যে সম্মানিত ভিউয়ার্স, আপনারা এখন যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনারা যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন তাহলে ধরে নিব আপনারা আমাদের চেয়েও বড় বাটপার।
করেন ভাই করেন, সাবস্ক্রাইবটা করেই দেন। জলদি আসছি আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে। পরবর্তী ভিডিও দেখতে চোখ রাখুন আমাদের চ্যানেল animation bro 999-এ।